আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগের এবং যুবলীগের নেতাকর্মীদের অকথ্য হামলায় অনেক ছাত্রছাত্রী আহত হয়েছেন। ঢাকা শহর এখন অচল অবস্থা বিরাজ করছে, রাস্তাঘাটের বেহাল দশা। এর প্রভাব পড়ছে পুরা রাস্তা এলাকায় যানজট। ঢাকা শহর মোটামুটি অচল অবস্থায় বিরাজ করছে বলে দেখা যাচ্ছে। কোথাও আপনার গাড়ি ঘোড়া যা আছে সব স্টপ হয়ে বসা আছে। মানুষ, হাজার হাজারে মানুষ রাস্তায় নেমেছে, কোটা বিরোধী আন্দোলনের শরিক হয়েছে। কিন্তু অগত্যভাবে ছাত্রলীগ, যুবলীগ হামলা করে অনেককে আহত করেছেন। এর মধ্যে সংবাদ এসেছে দুইজন নাকি মৃত্যুবরণ করেছেন। জানি না আসলে সত্য কিনা। ধন্যবাদ সবাইকে।